আপনারা জানেন আমার ভাইয়ের বিয়ে, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে ভিডিও শেয়ার করতেছি। ফার্স্টে আমরা ভাইয়ের জন্য সব কিছু কিনে নিয়েছিলাম, এখন কিনবো বউয়ের জন্য আর হলুদের জন্য। আমরা হলুদের জন্য চলে আসলাম মার্কেটে। পাঞ্জাবি নিব এবং ওড়না নিব সাথে। আমাদের দরকার সাদা পাঞ্জাবি, তাই আমরা পাঞ্জাবিগুলো দেখতেছিলাম। তারপর ওনাকে আমাদেরকে বলল কত কত সাইজ লাগবে। এই ফাঁকে আমি বিভিন্ন সাইজ দেখে নিচ্ছিলাম কীরকম দেখতে কোনটা, এবং আমরা ওড়না ম্যাচিং করতেছিলাম। প্রথমে হলুদ কালারের ওড়নাটা দিয়েছিলাম, একদমই ভালো লাগতেছিল না। তারপরে চুনরি ওড়না দিলাম, সেটাও ভালো লাগতেছিল না। তারপর ডিসাইড করতেছিলাম কোন ওড়না দেওয়া যায়। ওনাদের কাছে অন্য কোনো ওড়না তেমন ছিল না। তারপরেও আমরা দেখতেছিলাম কোনটা মানানো যায়, কারণ আমাদের ওড়না লাগবেই। গায়ে হলুদের জন্য আমরা সেটিং করেছিলাম পাঞ্জাবির সাথে ওড়না পরবে, সেজন্য আমরা দেখতেছিলাম। তারপর আমরা একটা অরেঞ্জ কালারের ওড়না নিয়ে নিলাম এটার সাথে ম্যাচিং করে। সাদা পাঞ্জাবি আর অরেঞ্জ কালারের ওড়নাটা ভালোই মানিয়েছিল। আমি সেটার ফুটেজ নিতে পারিনি। এই যে এই ওড়নাটা আর এই সাদা পাঞ্জাবি। তো ভাইয়ারা আমাদেরকে সাইজ বলে দিয়েছিলাম, সেই অনুযায়ী প্যাকিং করে দিচ্ছে। আর ওড়নাগুলো ওনারা ভাঁজ করে প্যাকেট করে দিচ্ছে। আসলে শপিং করতে অনেক কষ্ট আছে, আবার মজাও আছে। আমি একলা একলাই সব করেছিলাম। আমার উনি অধৈর্য, ওনার কাজ ছিল তাই উনি চলে গিয়েছিল। তারপরে আমরা চলে আসলাম পরের দিন নিউ মার্কেটে। আমরা কিছু কেনাকাটা করবো আরও। খিদে লেগেছিল, খেতে আসলাম। একটু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই নিয়েছিলাম। বিশ্বাস করবেন না, এটার মধ্যে দুনিয়ার যত, মানে আমি জীবনেও এরকম খাই নাই, এত বাজে। মানে আমার কাছে মনে হচ্ছিল টাকাগুলো জলে ফেলে দিলাম, এটা একদম মজা না, বুঝছেন? কি আর করা, নিয়ে যেতে ফেলেছি, খেয়ে তো ফেলতেই হবে, তাই আর কি করব, খেয়ে ফেলেছিলাম। তারপর একটা পুডিং নিলাম। পুডিংটা অনেক মজার ছিল আর ছিদ্র ছিদ্র ছিল না, অনেক মিহিন ছিল। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম কসমেটিকের দোকানে। এত কসমেটিক দেখে ভাবলাম এত জিনিস একটু ভিডিও না করলে হয় না, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। কি কি দেখেন এখানে আপনারা। আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে আমার কমেন্টে কমেন্ট করতে পারেন, আমি বলে দিব।
তারপর দেখতেছিলাম কি কি পাওয়া যায় বা আমাদের কি কি লাগবে সেগুলো আমরা লিস্ট করে দিতেছিলাম। তারপর আমরা আরেকটা দোকানে চেক করতেছিলাম কোন দোকানে একটু মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখানে দেখছেন মাসুদ রানাকে দেখা যাচ্ছিল, উনি একজন বিউটিশিয়ান। তারপর আমরা এখান থেকে, এটা অনেক বড় দোকান, নিয়েছি। ওখানে ওই দোকানে ক্যামেরা ধরেছি আর বলা যে ভিডিও করা নিষেধ, তাই আমরা আর করি নাই। অন্য দোকানে আসছি, ওখান থেকে কেনাকাটা করার পরে আবার এই দোকানে এসেছিলাম। এই দোকানে কেনাকাটা শেষে এখন আমরা জুয়েলারির দোকানে চলে গেলাম। মাঝখানে কিন্তু আমরা হেয়ারের অনেক জিনিস কিনেছিলাম, ওগুলো শ্যুট করতে ভুলে গিয়েছি। আসলে এত প্যারেশানের মধ্যে, এত মানুষের মধ্যে ভিডিও শ্যুট করা যায় না। পুরো আমি একটু একটু করে আপনাদের জন্য ভিডিও শ্যুট করে নিয়ে এসেছি। এখানে গয়নাগুলো এত প্রাইস চাচ্ছিল, তারপরেও আমরা একটু দেখে শুনে একটা নিয়ে নিয়েছি। তারপরে আমরা চলে আসলাম ব্রাইডের ওড়নার জন্য। এই ওড়নাগুলো এত দাম চাচ্ছে, মাথা হাত দিবেন আপনারা দাম শুনলে। আমি দাম নাই বা বললাম, আপনারা যদি কোনো দিন ওইখানে যান তাহলে দামাদামি করে কিনে নেবেন। তারপরে আমরা দুইটা ওড়না নিয়ে নিলাম আমাদের শাড়ির সাথে ম্যাচিং করে। হলুদের জন্য একটা নিলাম হলুদ কালারের, আর বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করে একটা নিয়ে নিলাম। তবে দাম বেশি নিলেও ওড়নাগুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছিল। তারপরে চলে আসলাম হলুদের কুলা, ডালা ওগুলোর জন্য। এখান থেকেও আমাদের অনেক জিনিস কেনা লাগবে। ডালাগুলো নিয়ে নিলাম। এখানে আপনারা যে কোনো কাস্টমাইজ ডালা করে নিতে পারবেন। ভাইয়ারা আমাদের ডালাটাকে সেটিং করে দিচ্ছিল। আলতাও নিয়েছি, অনেক কিছুই নিয়েছি। এখানে ওনাদেরকে আমরা বলেছিলাম এইরকম করে ফুল লাগিয়ে দিতে, তাই ওনারা লাগিয়ে দিচ্ছে। আপনারাও যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন ডালা, আপনাদের ইচ্ছা। তো অনেক সুন্দর লাগতেছিল যখন সেটিং করেছিল। আসলে এই অল্প একটু কাজ আপনি দাঁড়িয়ে থেকেই করে নিতে পারবেন। তারপরে আমরা আরও কিছু জিনিস নিয়েছি, সে বাসার দিকে রওনা দিলাম। ভালো থাকবেন।